উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত এই কনজাংশন আমরা দেখতে পাব। বৃহস্পতি এবং শুক্র এরা একত্র থাকবে, একই রাশিতে অবস্থান করবে। অর্থপ্রাপ্তির সম্ভাবনা এটা তো অবশ্যই রয়েছে, ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য বৃদ্ধির সংযোগ অবশ্যই রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার থেকেও বেশি যেটা রয়েছে সেটা হচ্ছে স্থিতিশীলতা বৃদ্ধি। জীবনে এগিয়ে চলার পথে আরও একটা ধাপ এগিয়ে যেতে পারবেন, একটা রিমার্কেবল মাইলস্টোন ক্রিয়েট করতে পারবেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। বৃহস্পতি এবং শুক্র সংক্রান্ত প্রত্যেকটি বিষয়, যে কোনো বিষয়, তার ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। এই সময় বৃষ রাশি বৃষ লগ্নের বেশ কিছু বিপথগামী মানুষ তারা কিন্তু আবার পথে ফিরে আসবেন। বৃষর মধ্যে আত্মোপলব্ধি করবার ক্ষমতা এইটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ কিন্তু নিজেকে চিনতে পারবেন, বিপদ আসবে না এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায় না। ডিপেন্ড করবে আপনার দশার উপরে। যদি আপনার দশা চলে শুক্রের দশা এবং সেই শুক্রের নক্ষত্র অধিপতি যদি উপচয় স্থানে অবস্থান করে আপনার উন্নতি হবেই। যদি আপনার চলে রাহুর দশা এবং সেই রাহুর নক্ষত্র অধিপতি যদি আপনার দুস্থানগত হয়ে থাকে এবং শুক্রের সঙ্গে যদি আপনার রাহু জন্মকুণ্ডলিতে সম্পর্ক স্থাপন করে তাহলে কিন্তু আপনার জীবনে সমস্যা আসবে এবং অবশ্যই আসবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে এই সময় এবং তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক সক্রিয়তা এটাও বাড়তে চলেছে। জনসংযোগ কৃতিকার ক্ষেত্রে অনেকটাই বাড়বে। প্রেমিক কিংবা প্রেমিকার কারণে খরচা বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে মৃগশিরার ক্ষেত্রে। আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, শুক্র, মঙ্গল, রাহু এবং শনি এই পাঁচটি গ্রহের অবস্থান নির্দেশ করবে এই সময় আপনার কেমন কাটতে চলেছে। যদি মঙ্গল আপনার দ্বাদশভাবে কিংবা অষ্টমভাবে অবস্থান করে এবং সেই মঙ্গলের সঙ্গে যদি রাহুর কোনো রকম সম্পর্ক থাকে তাহলে কিন্তু বিপদের সম্ভাবনা বাড়বে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু দুস্থানগত হয়ে থাকে সেই ক্ষেত্রে এই সময় কিন্তু আপনার জন্য শুভ নাও হতে পারে। বৃষ সম্পর্কে আরেকটু জানতে, আরেকটু গভীরভাবে বৃষকে উপলব্ধি করতে চাইলে ক্লিক করুন আপনার ডান দিকে আই বাটনে এবং দেখুন বৃষ সম্পর্কে অনেকগুলি ভিডিও, জানুন বিভিন্ন অজানা তথ্য। এই যে ফিরোজা এবং অ্যামিথিস্ট কম্বিনেশন, এটা বৃহস্পতি এবং শনি এদের পাওয়ার, এদের বলবত্তাকে একত্রে বাড়িয়ে তুলবে এবং আপনার জীবনে যে সুযোগ এসেও আসছে না, কাজ হয়েও হচ্ছে না, আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট করছে না, এই সিচুয়েশন থেকে আপনাকে তুলে নিয়ে আসবে, বার করে নিয়ে আসবে।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। গুরু শুক্র জ্যোতি অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রের একত্রকরণ হতে চলেছে বৃষ রাশিতে এবং বৃষ রাশির মানুষরা এর দ্বারা কিভাবে প্রভাবিত হবেন সেটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ, তার অধিপতি শুক্র, দেবগুরু বৃহস্পতি তার ক্ষেত্রে এসে উপস্থিত হয়েছেন এবং আমরা সবাই জানি দেবগুরু বৃহস্পতির ক্ষেত্র মিনে শুক্র উচ্চস্থ হয়। সেই শুক্র এবং বৃহস্পতি একটা কনজাংশন সৃষ্টি হচ্ছে। উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত এই কনজাংশন আমরা দেখতে পাব। বৃহস্পতি এবং শুক্র এরা একত্র থাকবে, একই রাশিতে অবস্থান করবে। প্রত্যেকটি রাশির মানুষ এর দ্বারা কিন্তু প্রভাবিত হতে চলেছেন। এই প্রভাব বৃষর উপরে কতটা পড়তে চলেছে, যেখানে সংযোজন সৃষ্টি হচ্ছে সেখানে কতটা উপকার দেখতে পাওয়া যাবে, এই বিষয়টি নিয়ে আমরা ডিসকাস করব এখন আজকের আলোচনায়। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি, এর উপরে যেই মুহূর্তে অবস্থান করবেন বৃহস্পতি এবং শুক্র, শিক্ষার প্রতি, জ্ঞানের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার প্রতি একটু নতুন করে নতুনভাবে মনঃসংযোগ করবার ইচ্ছা, একজন নতুন গুরুর আগমন আপনার জীবনে, এটার সম্ভাবনা কিন্তু বাড়বে। এবং এই যে গুরু তিনি আপনার জীবনে আসতে চলেছেন, তার দ্বারা আপনার কিছু এনলাইটমেন্ট অর্থাৎ কিছুটা অন্তর্দর্শন বৃদ্ধির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। নিজেকে নতুন করে চেনা, নিজের ক্ষমতাগুলিকে উপলব্ধি করবার সংযোগ সেটা বাড়তে চলেছে বৃষর ক্ষেত্রে। বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক বা জাতিকা তারা শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে নিজের স্থিতিশীলতা বৃদ্ধির ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। অর্থপ্রাপ্তির সম্ভাবনা এটা তো অবশ্যই রয়েছে, ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য বৃদ্ধির সংযোগ অবশ্যই রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার থেকেও বেশি যেটা রয়েছে সেটা হচ্ছে স্থিতিশীলতা বৃদ্ধি। যে কাজটি আপনি করছেন, যেভাবে আপনি ভাবছেন, যে বিষয়ে আপনি এগোচ্ছেন, সেই দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, সেই দিকে আরও একটু বেশি ভাববার আগ্রহ সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে এগিয়ে চলার পথে আরও একটা ধাপ এগিয়ে যেতে পারবেন, একটা রিমার্কেবল মাইলস্টোন ক্রিয়েট করতে পারবেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। তৃতীয়ত যে বিষয়টি দেখতে পাওয়া যাবে সেটি হলো রোগ মুক্তি এবং শরীরের ব্যাপক ডেভেলপমেন্ট।
বেশ কিছুদিন ধরে বা বলা যেতে পারে দীর্ঘদিন ধরে কোনো রোগের প্রকোপে ভুগছিলেন, হঠাৎ করে জীবনে এমন একজন চিকিৎসক এলেন যিনি আপনার এই রোগটাকে উপলব্ধি করলেন এবং সম্পূর্ণ আপনাকে সারিয়ে তুললেন। হচ্ছিল দীর্ঘদিন ধরে ভুল চিকিৎসা, সেখান থেকে পুরোপুরি নিজেকে মুক্ত করার একটা সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে আপনার ক্ষেত্রে। চতুর্থত, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। যারা কাপড়ের ব্যবসা করেন, যারা ফ্যাশন ওরিয়েন্টেড ব্যবসা করেন, যারা সাজানোর ব্যবসা করেন, যারা ফুলের ব্যবসা করেন, যারা গহনার ব্যবসা করেন, যারা স্বর্ণ অলংকার ইত্যাদির ব্যবসা করেন, যারা ওষুধ চিকিৎসা ইত্যাদি সংক্রান্ত বিভিন্ন ব্যবসা করেন, যারা ম্যান পাওয়ার সাপ্লাইয়ের ব্যবসা করেন, যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের ব্যবসা করেন, ওভারঅল শুক্র এবং বৃহস্পতি রিলেটেড যে কোনো ব্যবসা যারা করেন, যারা হতে পারে বিউটি পার্লারের ব্যবসা করেন, স্যালনের ব্যবসা করেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি এবং শুক্র সংক্রান্ত প্রত্যেকটি বিষয়, যে কোনো বিষয় তার ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু নতুন সম্পর্ক, নতুন বন্ধু, নতুন কানেকশন সৃষ্টি হবে, যারা কিন্তু সোবার, যারা কিন্তু অনেক বেশি ডেডিকেটেড, যারা অনেক বেশি ডেলিকেট। এই সমস্ত মানুষদের সঙ্গে আপনার সুসম্পর্ক বৃদ্ধির কারণে আপনার গ্রহণযোগ্যতা, আপনার কোয়ালিটি, আপনার গুণাবলী এগুলিও বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এর ফলে কিন্তু আপনার প্রতি মানুষের যে আগ্রহ, মানুষের যে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এগুলোও বাড়তে দেখতে পাওয়া যাবে। এর কারণে খুব সহজভাবেই আপনার কিন্তু একটা ডিফারেন্ট স্টেটাস ক্রিয়েট হতে দেখতে পাওয়া যাবে। জনসংযোগ আলটিমেটলি বাড়ছে। দশমভাবে শনির অবস্থান, একাদশভাবে মঙ্গল এবং রাহুর সহাবস্থান, কর্মপ্রাপ্তি, কর্মস্থলে অশান্তি এগুলি বাড়িয়ে তুলবার চেষ্টা করবে, কিন্তু খুব সহজভাবেই বৃষ কিন্তু এগুলোকে ট্যাকল করতে পারবেন। খুব সহজভাবেই বৃষ এদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন। নিয়ন্ত্রণ করা এবং নিজেকে আরেক ধাপ এগিয়ে দেওয়া এটা বৃষর কাছে খুব সহজ হতে চলেছে। খুব সহজভাবেই বৃষ কিন্তু বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারবেন, গ্রিপের মধ্যে নিয়ে আসতে পারবেন। এইটা কিন্তু বৃষর জীবনে একটা যুগান্তকারী পরিবর্তন এনে দেবে। এই সময় বৃষ রাশি, বৃষ লগ্নের বেশ কিছু বিপথগামী মানুষ তারা কিন্তু আবার পথে ফিরে আসবেন। এই সময় বৃষর জীবনে পজিটিভ পরিবর্তন, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষর মধ্যে আত্মোপলব্ধি করবার ক্ষমতা এইটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ কিন্তু নিজেকে চিনতে পারবেন। বৃষরাশি বা লগ্নের যে সমস্ত মানুষ ভাবছেন একটু astrology শিখবেন, তাদের জন্য শুরু করবার ক্ষেত্রে এটা কিন্তু আদর্শ সময়। আর যদি আপনি জ্যোতিষ শিখতে চান, যদি আপনার জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে সরাসরি ফোন করুন আমাদের নাম্বারে, আমাদের হেল্পলাইন নাম্বারে কল করুন এবং শুরু করুন আপনার জ্যোতিষ শিক্ষার ক্লাস। কারণ জ্যোতিষ যদি আপনার শিক্ষার বিষয় হয়, তাহলে আপনার আলটিমেট গোল, আপনার আলটিমেট গন্তব্য সেটি হবে Rishibani Institute of Vedic Astrology. কারণ ঋষিবাণী হলো এমন একটা জায়গা, ঋষিবাণী হলো এমন একটা সংস্থান যেখানে জ্যোতিষ শেখানো হয়।
প্রেডিক্টিভ astrology, যেখানে আমরা শেখাই, বিচার করতে আমরা শেখাই, শুধুমাত্র থিওরি গ্রহতত্ত্ব নয়, প্র্যাকটিক্যাল astrology আমরা শেখাবার চেষ্টা করি। এর সঙ্গে সঙ্গে কিছু কিছু নেগেটিভিটি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে, কারণ শুক্র এবং বৃহস্পতি একজন বৃষর ক্ষেত্রে ষষ্ঠপতি, আর একজন কিন্তু অষ্টমপতি। তাই এই দুজন যখন আপনার লগ্নে অবস্থান করবেন তখন শারীরিক দিক থেকেও কিন্তু আপনাকে কিছুটা নতুন ভোগান্তি সৃষ্টি হতে পারে। এখান থেকে আপনি মুক্তি পাবেন, এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সমস্যাগুলো কমবে, সমস্যাগুলো থেকে আপনি খুব সহজেই নিজেকে ফ্রি করতে পারবেন। কিন্তু খেয়াল রাখতে হবে, সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করতে পারলেও তার সঙ্গে সঙ্গে কিছু ক্ষতি সেটা কিন্তু হবে, কারণ ষষ্ঠপতি এবং অষ্টমপতি যে ক্ষেত্রে আপনার লগ্নে অবস্থান করে রয়েছেন কিছু সমস্যা অবশ্যই আসতে পারে। এরই সঙ্গে সঙ্গে একাদশে মঙ্গল রাহু সংযোগ, অবশ্যই সাবধান থাকতে হবে। কোনো রিস্কি ইনভেস্টমেন্ট করবেন না বৃষ রাশি বা লগ্নের মানুষরা, কোনো বিপজ্জনক কাজকর্মে অংশগ্রহণ করবেন না, এগুলি কিন্তু আপনাকে বড় বিপদে ফেলতে পারে। যদিও বিপদের সম্ভাবনা কম, কিন্তু এটাও খেয়াল রাখতে হবে কম মানে কিন্তু জিরো নয়, বিপদ আসবে না এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায় না। ডিপেন্ড করবে আপনার দশার উপরে। যদি আপনার দশা চলে শুক্রের দশা এবং সেই শুক্রের নক্ষত্র অধিপতি যদি উপচয় স্থানে অবস্থান করে, আপনার উন্নতি হবেই। যদি আপনার চলে রাহুর দশা এবং সেই রাহুর নক্ষত্র অধিপতি যদি আপনার দুস্থানগত হয়ে থাকে এবং শুক্রের সঙ্গে যদি আপনার রাহু জন্মকুণ্ডলিতে সম্পর্ক স্থাপন করে, তাহলে কিন্তু আপনার জীবনে সমস্যা আসবে এবং অবশ্যই আসবে। এবার আমরা চলে আসি নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছেন কৃতিকা। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু মাথা গরম একদম করা যাবে না। ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। মায়ের সঙ্গে অকারণ একটা দূরত্ব সৃষ্টি হতে পারে। জমি জায়গা সংক্রান্ত মামলা মোকদ্দমা নিষ্পত্তির সম্ভাবনা রয়েছে। কোনো একটা সম্পত্তির উপরে আপনার অধিকার জ্ঞাপন করবার একটা সুযোগ আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। প্রেম করতে গিয়ে একটু এগিয়ে বাধাপ্রাপ্ত হতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। বাড়িতে নিয়ে আসতে পারেন নতুন কোনো পোষ্য প্রাণী। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে এই সময় এবং তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক সক্রিয়তা এটাও বাড়তে চলেছে। জনসংযোগ কৃতিকার ক্ষেত্রে অনেকটাই বাড়বে। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকার ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে। মিউজিক, আর্ট, ডান্স এগুলির প্রতি আগ্রহ অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। রোহিণী নক্ষত্রের জাতক এবং জাতিকা ভুগতে পারেন মানসিক দুশ্চিন্তাগত সমস্যায়। মানসিক দিক থেকে কিছু অশান্তি, কিছু অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। গতানুগতিক জীবন থেকে একটু ডিফারেন্ট থিঙ্কিং এটা আপনার ক্ষেত্রে আসতে চলেছে। আনুষঙ্গিক ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। নান্দনিক জীবনের ক্ষেত্রে কিছু দুশ্চিন্তা, কিছু বাধা, কিছু সমস্যা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। বিনোদন জগতে প্রবেশের জন্য এটা আদর্শ সময়। আইনি জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে শ্রবণার ক্ষেত্রে। হঠাৎ করে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা, পারিবারিক অশান্তি থেকে মুক্তি ইত্যাদির সংযোগ রয়েছে। কর্মক্ষেত্রে কিছু স্ট্রেস ফেস করতে হতে পারে শ্রবণাকে। ব্যবসার দিকে মনঃসংযোগ বাড়াতে হবে এবং ব্যবসায়িক ক্ষেত্রেই কিন্তু আয় উপার্জন অনেকটা বাড়তে চলেছে। মানুষের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা অবশ্যই বাড়বে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা বা মৃগশিরা। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতি, নতুন করে জীবনে আসতে চলেছে প্রেমিক কিংবা প্রেমিকার সংস্পর্শ। বাধা বিপত্তি এড়িয়ে নিজের মনের জিনিসটা, মনের পছন্দ অনুযায়ী কাজকর্ম করতে সক্ষম হবেন মৃগশিরা। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে, ভুগতে পারেন পেটের সমস্যায়। খাদ্যের প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং অতিরিক্ত খাদ্য, অখাদ্য এগুলি গ্রহণ করবার ফলে আপনার শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার কারণে খরচা বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে মৃগশিরার ক্ষেত্রে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। কম্পিটিশন জীবনে বাড়বে এবং সাকসেস রেট সেটাও কিন্তু অনেকটাই বাড়বে। প্রত্যেকটি কম্পিটিশন এবং সেই কম্পিটিশনে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, এগিয়ে যাওয়ার সম্ভাবনা এগুলি বাড়তে চলেছে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়তে পারে গুপ্ত শত্রুতা, কখনো কখনো উগ্রতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার সংযোগ রয়েছে। দূরত্ব বাড়তে চলেছে স্বামী কিংবা স্ত্রীর মধ্যে। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিলাসিতার মাত্রা বাড়বে। নতুন মোবাইল, নতুন ইলেকট্রনিক ডিভাইসেস কেনাকাটার প্রতি আগ্রহ বাড়তে চলেছে। কখনো কখনো গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে এবং সেই সমস্ত ক্ষেত্রগুলিতে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন মৃগশিরা নক্ষত্রের জাতক এবং জাতিকা। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা, পারিপার্শ্বিক পরিস্থিতি, পারিপার্শ্বিক অবস্থা এগুলিকে উপলব্ধি করতে হবে এবং সেই অনুযায়ী কাজকর্ম করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতা, দুশ্চিন্তা বৃদ্ধি পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। কর্মক্ষেত্র শুভ, ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসছে। অর্থনৈতিক ক্ষেত্রে অবশ্যই কিছুটা সঞ্চয় করতে পারবেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। জ্যোতিষ এবং তন্ত্র শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে পারে। নাক্ষত্রিক আলোচনার শেষে এবার জ্যোতিষের গূঢ় তত্ত্ব নিয়ে দু একটি কথা বলি, কারণ আমরা যে আলোচনা করছি এটা কিন্তু জেনারেলাইজ ডিসকাশন। আপনার দশা, আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, শুক্র, মঙ্গল, রাহু এবং শনি এই পাঁচটি গ্রহের অবস্থান নির্দেশ করবে এই সময় আপনার কেমন কাটতে চলেছে।
বৃষ আপনার রাশি বা লগ্ন, আপনার লগ্ন বা রাশির উপরে প্রোটেক্টর হিসেবে বৃহস্পতি এবং শুক্র অবস্থান করে রয়েছেন, কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে একাদশ ভাবস্থ মঙ্গল এবং রাহু। সেই রাহুর দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় ভাবের উপর, আপনার পঞ্চম ভাবে কেতুর উপস্থিতি, রাহুর দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবের উপর, তার সঙ্গে সঙ্গে আপনার দ্বাদশ ভাব এবং দশম ভাব এগুলিও কিন্তু রাহুর দ্বারা প্রভাবিত অবস্থায় থাকবে। শনির দৃষ্টি সেটা পড়বে আপনার দ্বাদশ ভাবের উপর, দশম ভাবে অবস্থান করে রয়েছেন শনিদেব। এই যে ইম্প্যাক্ট, এতগুলি গ্রহের ইম্প্যাক্ট, এটা উপলব্ধি করবার জন্য অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থান। দু একটি অবস্থানের কথা আমি আপনার সঙ্গে ডিসকাস করি। যদি মঙ্গল আপনার দ্বাদশ ভাবে কিংবা অষ্টম ভাবে অবস্থান করে এবং সেই মঙ্গলের সঙ্গে যদি রাহুর কোনো রকম সম্পর্ক থাকে, তাহলে কিন্তু বিপদের সম্ভাবনা বাড়বে। তবে যদি এই সময় আপনার বৃহস্পতির দশা চলে এবং সেই বৃহস্পতির নক্ষত্র অধিপতি যদি কোন স্থানে অবস্থান করে, অর্থাৎ এক পাঁচ নয়, সেই ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে আপনার উন্নতি বাড়বে এবং যে কোনো বিপদ আপনি ট্যাকল করতে সক্ষম হবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র দুস্থানগত হয়ে থাকে এবং শুক্রের নক্ষত্র অধিপতি তিনিও দুস্থানগত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এই সময় আপনার কিন্তু সম্পত্তি নাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। জিনিসপত্রের ক্ষয়ক্ষতি, হাত থেকে পড়ে গিয়ে জিনিসপত্র নষ্ট হওয়া, ভেঙে যাওয়া, তার কারণে অর্থনৈতিক ব্লকেজ সৃষ্টি হওয়া ইত্যাদি ঘটতে দেখতে পাওয়া যেতেই পারে। এই সময়গুলি কিন্তু আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। এই সময় সৃষ্টি হতে পারে সমস্যা। যদি শুক্র আপনার কোন স্থানে অবস্থান করে, অর্থাৎ এক পাঁচ নয়, শুক্র যদি আপনার বৃষ, কন্যা কিংবা মকরে অবস্থান করে এবং সেই শুক্রের উপর বৃহস্পতির দৃষ্টি থাকে এবং সেই বৃহস্পতির নক্ষত্র অধিপতি যদি উপচয় ভাবগত হয়ে থাকেন, তাহলে এই কম্বিনেশন আপনাকে চাকরি দিতে পারে, এই কম্বিনেশন আপনাকে বিদেশ পাঠাতে পারে, এই কম্বিনেশন আপনার জীবনে প্রভূত উন্নতি করতে পারে, যেটা দিয়ে আপনি বাকি জীবন আরাম করে কাটিয়ে দিতে পারবেন এবং যেটার কারণে আপনার বাকি জীবন বেশ স্টেবল হয়ে যেতে পারবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু দুস্থানগত হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই সময় কিন্তু আপনার জন্য শুভ নাও হতে পারে। সুতরাং আপনার জন্মকুণ্ডলী, ব্যক্তিগত জন্মকুণ্ডলী, সেটাই কিন্তু নির্দেশ করবে কি ঘটতে চলেছে। সময় ভালো, লাক সাপোর্ট, ট্রানজিট সাপোর্ট আপনি পেতে চলেছেন। বৃহস্পতি শুক্র অত্যন্ত পাওয়ারফুল দুটো গ্রহ আপনার কুণ্ডলিতে আপনার লগ্ন বা আপনার রাশিতে অবস্থান করেছে। যদি আপনি ফিল করেন যে এই সময় ইমপ্রুভমেন্ট আসছে না, যেমন চাইছিলাম সেই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে না, তাহলে অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে কনসাল্ট করতে হবে, সাপোর্ট এই সময় নিতে হবে, কারণ এই যে সাপোর্ট, এটা আপনাকে অনেকটাই সামনের দিকে এগিয়ে দেবে। এই সময় এই কম্বিনেশন আবার কিন্তু আসবে বারোটা বছর পরে, সুতরাং একে কাজে লাগাতে হবে। বারো বছর পরে বৃহস্পতি শুক্র একত্র হয়েছে আপনার রাশি বৃষতে, এই কারণে এই সময় আবার বারো বছর পরে আসবে, তাই একে কাজে লাগাতেই হবে। সুতরাং এই সময় যদি আপনি ফিল করেন যে সেই লেভেলের উন্নতি হচ্ছে না, একদম দেরি না করে কমিউনিকেট করুন আপনার জ্যোতিষ বন্ধুর সাথে। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তবে তার আগে একটি কথা বলি, বৃষ সম্পর্কে আরেকটু জানতে, আরেকটু গভীরভাবে বৃষকে উপলব্ধি করতে চাইলে ক্লিক করুন আপনার ডান দিকে আই বাটনে এবং দেখুন বৃষ সম্পর্কে অনেকগুলি ভিডিও, জানুন বিভিন্ন অজানা তথ্য। আরও একটি কথা, আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং জীবন সম্পর্কে বিভিন্ন আপডেট পেতে, জীবন দর্শন সম্পর্কে উপলব্ধি করতে, জীবন এবং জ্যোতিষের সম্পর্ক সম্পর্কে জানতে রেগুলার আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন। যাই হোক, চলে আসি আমরা প্রতিকার সম্পর্কিত আলোচনায়। বৃষ রাশির মানুষদের ক্ষেত্রেও প্রত্যেক দিন কাঁচা হলুদ এবং তার সঙ্গে মধু সেবন করতে হবে সকালবেলা। এর সঙ্গে অ্যাড করতে হবে একটি লবঙ্গ এবং চলে যেতে হবে প্রত্যেক মঙ্গলবার হনুমানজির মন্দিরে। বাড়িতে বসে হনুমান চালিসা পাঠ করতে পারেন, সেটাও আপনার জন্য সুপ্রভাব বিস্তার করবে। পারিপার্শ্বিক অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট এগুলি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। অশান্তিগুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবার চেষ্টা এটাও আপনাকে করতে হবে। বাড়িতে যদি কোনো রকম কাঁটা গাছ থাকে এই সময় সেগুলিকে বাড়ির থেকে বাইরে রেখে দিতে হবে। অবশ্যই যত্ন করতে পারেন, অবশ্যই সেগুলোকে ভালো রাখতে পারেন, কিন্তু বাড়ির পেছনের দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে সেই কাঁটা গাছগুলিকে সরিয়ে রেখে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যে বাড়ির সীমানা এবং কাঁটা গাছগুলির অবস্থান সেটা যেন অনেকটাই গ্যাপ থাকে। এর সঙ্গে সঙ্গে প্রতিদিন তারাস্তোত্র পাঠ করা যেতে পারে। হলুদ, সাদা এই ধরনের পোশাক পরিধান আপনার জন্য শুভ। ব্লু কালারের পেন ইউজ করতে পারেন, অর্থাৎ পেনের যে বডি সেটা ব্লু কালারের হতে পারে। যারা কবি, সাহিত্যিক, যারা লেখালেখি করেন তারা কিন্তু এই কাজটি একটু বেশি করেই করতে পারেন। এরই সঙ্গে সঙ্গে আরেকটি কম্বিনেশন রেমেডির কথা বলবো, তার মধ্যে রয়েছে ফেরোজা এবং রয়েছে এমিথিস্ট। এই যে ফেরোজা এবং অ্যামিথিস্ট কম্বিনেশন, এটা বৃহস্পতি এবং শনি এদের পাওয়ার, এদের বলবত্তাকে একত্রে বাড়িয়ে তুলবে এবং আপনার জীবনে যে সুযোগ এসেও আসছে না, কাজ হয়েও হচ্ছে না, আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট করছে না, এই সিচুয়েশন থেকে আপনাকে তুলে নিয়ে আসবে, বার করে নিয়ে আসবে এবং জীবনের যে বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, সেখান থেকে আপনাকে খুব সহজভাবেই রিমুভ করতে সাহায্য করবে, আপনাকে ফ্রি করবে, আপনাকে অশান্তিকর জীবন থেকে মুক্তির দিকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে আপনি যদি বৃষ রাশি বা লগ্নের একজন জাতক বা জাতিকা হয়ে থাকেন এবং ভাগ্যের অস্থিরতার কারণে একটু বিপর্যস্ত হয়ে থাকেন, তাহলে দেরি না করে আজই ধারণ করুন এই কম্বিনেশন ব্রেসলেট এবং এটি বৃহস্পতি শুক্র কনজাংশনের ইম্প্যাক্টকে বাড়িয়ে তুলবে, আপনাকে এই কনজাংশনের পুরো এফেক্ট পেতে সাহায্য করবে। তাহলে আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।